Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকছে ছোলা বুট দিয়ে মুরগির মাংস রান্না। এখানে কিন্তু আমি গিলা কলিজাও ব্যবহার করেছি। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে আর নতুন রাঁধুনিদের একটু হলেও উপকারে আসবে। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজটা একটু নরম করে দিয়ে দিচ্ছি, দুইটা তেজপাতা, চার পাঁচটা এখানে এলাচ আর দারচিনি দিয়ে দিচ্ছি, এক চামচ রসুন বাটা আর এক চামচ আদা বাটা। এরপরে খুব সুন্দর করে নেড়ে চেড়ে এক চামচ করে এখানে হলুদের গুঁড়ো আর এক চামচ করে মরিচের গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে নেড়ে নিচ্ছি। হালকা একটু পানি দিচ্ছি যাতে করে না লেগে যায়। এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচের থেকে একটু কম অর্থাৎ ওয়ান ফোর চা চামচ দিচ্ছি এখানে আমি গরম মশলা। খুব সুন্দরভাবে কষতে দিয়ে দিয়েছি। আর এখানে আমি দেখিয়ে দিচ্ছি, আমি এখানে কিন্তু একটি মুরগির সব অংশই নিয়েছি। এরপর আমি এখানে ছোলার ডালটা দুই ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছি। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে কিন্তু আপনারা সেদ্ধ করেও রাখতে পারেন। এদিকে কিন্তু আমার কষানোটা হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি আমি এখানে মুরগির মাংস। আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন আমি এখানে মুরগির গিলা, কলিজা, সলিড মাংস সব কিছু ব্যবহার করছি। কষানো হয়ে গিয়েছে, আমি কিন্তু এক্সট্রা কোনো পানি দিইনি, জাস্ট মুরগির গায়ে থেকে পানি বের হয়ে মুরগিটা পারফেক্ট কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি আগে থেকে ভিজিয়ে রাখা ছোলাগুলো দিয়ে দিয়েছি। আপনাদেরকে আমি আবারও বলছি, হাতে যদি সময় না থাকে অবশ্যই কিন্তু সেদ্ধ করে নিতে পারেন ফিফটি পারসেন্ট। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি গরম পানি, যেহেতু আমি সেদ্ধ করে নিই, ভিজিয়ে রেখেছিলাম। রান্নাটা যখন ফিফটি পারসেন্ট হয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ আমি আবারও গরম মশলা। এতে করে কিন্তু এই রান্নার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। আমি একদম শর্টকাটভাবে আপনাদেরকে পুরো রান্নাটা দেখিয়ে দিয়েছি। দেখুন একদম কালারটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। আর এভাবে একবার রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আমার এই সহজ রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেল বা ফেসবুকের পেজটি ফলো করতে পারেন। আল্লাহ হাফেজ।